Assalamu Alaikum, আমি হাসিনা আক্তার। আমরা দুই ভাই বোন পিত্তথলি পাথরের জন্য স্যারের কাছে আসি। এখন আমরা অপারেশন করেছি, এক সপ্তাহ হয়েছে। স্যার খুব ভালো, স্যারের প্রতি আপনার আস্থা রাখতে পারেন। আমাদের ভয়ের ভিতরে ভয়ভীতি ছিল, এখন কোনো ভয়ভীতি নাই।
আমার বোনের সহ একসাথে পাথর ধরা পড়ে, আমরা অপারেশন করি। অপারেশন করে স্যারে আমাদেরকে প্রথম দিনে বলছে এটা ভয়ভীতির কোনো কিছু নেই, এটা আপনি জাস্ট অপারেশন করার 6 ঘন্টার মধ্যে বাসা যেতে পারবেন।
Assalamu Alaikum. আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। আজকে আমার চেম্বারে একই সাথে দুইজন রোগী প্রবেশ করেছেন। ওনাদের আরও একটা পরিচয় আছে, ওনারা দুইজন আপন ভাই বোন। 7 দিন আগে ওনাদের পিত্তথলির পাথরের অপারেশন করেছিলাম ল্যাপারোস্কোপির মাধ্যমে। আজকে স্টিচ কাটাতে এসেছেন। আমরা একটু ওনাদের মুখ থেকে শুনব যে ওনাদের অনুভূতি কী। তার আগে একটু বলতে চাই যে আপনারা অনেকেই জানতে চান যে পিত্তথলি পাথর হওয়ার কারণ কি। আমরা অনেকগুলো ভিডিও করেছি, সেখানে বলেছি যে পিত্তথলি পাথর হওয়ার সুনির্দিষ্ট কারণ না থাকলেও অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ যে কারণগুলো পিত্তথলি পাথর তৈরিতে সহযোগিতা বা সহায়তা করে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ফিমেল পেশেন্ট এবং যাদের বয়স 40-এর আশেপাশে, ওবেস পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি, অর্থাৎ একই ফ্যামিলিতে ভাই বোন অথবা মা, খালা, ফুপু, দাদা দাদি, নানা নানি এদের কারো পিত্তথলিতে পাথর ছিল, তাহলে অন্য মেম্বারদেরও পাথর হওয়ার ঝুঁকি কিছুটা বেশি। সুতরাং এই যে দুই ভাই বোনের একই দিনে পিত্তথলিতে পাথর অপারেশন করলাম, এটা দিয়ে কিছুটা বোঝা যায় যে যেহেতু তারা একই ফ্যামিলির মেম্বার, সুতরাং এক মেম্বারের পাথর হলে অন্য মেম্বারের পাথর হওয়ার ঝুঁকি কিছুটা বেশি। আসুন আমরা এবার ওনাদের মুখ থেকে শুনি।
আমি মোহাম্মদ আলামিন ভুইয়া। আমি গত 2 বছর যাবৎ পিত্তথলির পাথরে ভুগতেছিলাম। অপারেশন করার জন্য অনেক সার্জনের কাছে গিয়েছি, কিন্তু মনে একটা ভয়ভীতি ছিল। অনেকদিন পর স্যারকে আমি অনলাইনের মধ্যে পাই, পাওয়ার পর স্যারের চেম্বারে আসি। আসার পর স্যারের আমাকে বলে যে অপারেশন করলে এটা ঠিক হয়ে যাবে, কোনো ওষুধে মেডিসিনে পাথর রিমুভ হয় না। তখন আমি আমার বোনের সহ একসাথে পাথর ধরা পড়ে, আমরা অপারেশন করি। অপারেশন করে স্যারে আমাদেরকে প্রথম দিনে বলছে এটা ভয়ভীতির কোনো কিছু নেই, এটা আপনি জাস্ট অপারেশন করার 6 ঘন্টার মধ্যে বাসা যেতে পারবেন। আমাদেরও ঠিক ইনশাল্লাহ আমরা ওই রকম প্রিপারেশন নিয়ে অপারেশন করি এবং এত সুন্দর সুষ্ঠু পরিবেশ আমরা যে ভয়টা পেয়েছিলাম সেটা কোনো কিছুই না। ইনশাল্লাহ আপনারা স্যারের প্রতি আস্থা রাখতে পারেন। আমি অপারেশন করছি, আমি এত সুন্দর ফিডব্যাক পেয়েছি, এত সেবা পেয়েছি স্যারের কাছ থেকে, ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি।
Assalamu Alaikum, আমি হাসিনা আক্তার। আমরা দুই ভাই বোন পিত্তথলি পাথরের জন্য স্যারের কাছে আসি। এখন আমরা অপারেশন করেছি, এক সপ্তাহ হয়েছে। স্যার খুব ভালো, স্যারের প্রতি আপনার আস্থা রাখতে পারেন। আমাদের ভয়ের ভিতরে ভয়ভীতি ছিল, এখন কোনো ভয়ভীতি নাই।
আচ্ছা, আপনাকে একটু প্রশ্ন করতে চাই যে অপারেশন করার কতক্ষণ পরে আপনার জ্ঞান ফিরে এসেছিল?
বলেন। মানে অপারেশন করার সাথে সাথে আমাদের ওটিতে জ্ঞান ফিরে যায়।
জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে এই বিষয়টাই আমরা বলতে চাই যে মানুষজনের ভিতরে একটি ভীতি কাজ করে যে অপারেশন যে করাবো, অপারেশন করার পরে জ্ঞান ফিরবে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। শরীরের যে কোনো অর্গানের যখন কোনো একটা সার্জিক্যাল ডিজিজ হয় এবং তার অপারেশন করা শেষ হওয়া মাত্রই সাধারণত জ্ঞান ফিরে আসে। ক্ষেত্র বিশেষে যেমন ব্রেইন টিউমারের যখন কোনো সার্জারি করা হয়, হয়তোবা তাদের জ্ঞান ফিরতে কিছুটা সময় লাগে এবং তাদেরকে হয়তোবা আইসিইউতে নেওয়া হয়, তারপরে জ্ঞান ফিরে আসে। কিন্তু পেটের ভিতরে, বুকের ভিতরে বা হাত পায়ের যদি কোনো সার্জারি করা হয়, অপারেশন শেষ হওয়া মাত্রই রোগীদের সাধারণত জ্ঞান ফিরে আসে। কারণ এই জ্ঞান ফিরে আসা মানেটা কি, যখন অপারেশন চলে তখন অ্যানাস্থেসিওলজিস্ট ওনারা কিছু মেডিসিন দেয়, ওই মেডিসিনগুলো এমন যে অপারেশন করার সময় রোগীদের কোনো ধরনের ব্যথা অনুভূত হয় না এবং তারা ঘুমিয়ে থাকেন। সুতরাং অপারেশন যখন শেষ হয় তখন আবার রিভার্স দেন, অর্থাৎ তাদের ঘুমটা ভেঙে যায় এবং ব্যথাও টের পাওয়া শুরু করেন। কিন্তু অপারেশনের পরে আবার কিছু মেডিসিন দেওয়া হয় যাতে রোগীরা ব্যথা না পান। সুতরাং ওনাদের দুই ভাই বোনের কাছ থেকে আমরা যেটা বুঝলাম, অপারেশন আসলে ভয়ের কোনো বিষয় নয়। যখন আপনাদের শরীরে কোনো সার্জিক্যাল ডিজিজ তৈরি হয় যার জন্য অপারেশন বা সার্জারি প্রয়োজন হয়, আপনাদের নিকটস্থ যে কোনো একজন সার্জনের কাছ থেকে আপনারা অপারেশন করিয়ে নিতে পারেন। বাংলাদেশের সার্জিক্যাল ট্রেনিং অত্যন্ত জটিল এবং দীর্ঘতম। অনেক জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন সার্জন অভিজ্ঞ হয়ে ওঠেন এবং যখনই সে অভিজ্ঞ হয়ে ওঠেন তখনই প্রকৃতপক্ষে সে সার্জারি করা শুরু করে। সুতরাং আমাদের দর্শকদের ভিতরে যে একটা ভীতি আছে যে এই সার্জারিটা হয়তোবা ভালো হয় না বা জ্ঞান ফিরে আসে না, আসলে বিষয়টা সঠিক নয়। হয়তোবা বিচ্ছিন্নভাবে দুই একটা ঘটনা ঘটেছে, এই বিচ্ছিন্ন ঘটনা শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতেই এ ধরনের কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে। আর বর্তমানে অনলাইনের যুগ, আপনারা যে কোনো বিষয়ে সার্জারি করার ক্ষেত্রে বা সেই রোগের ক্ষেত্রে আপনারা যদি একটু গুগলে সার্চ করেন এবং সেই রোগের সার্জারির সাকসেস রেট বা কমপ্লিকেশন কী কী হতে পারে আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর এই যে গুগলে গেলে পরে যে কমপ্লিকেশন রেট যেটা দেখা যায়, এটা কিন্তু কোনো বাংলাদেশিরা ওখানে ইনপুট দেয়নি। সাধারণত ইন্টারন্যাশনাল একটা বডি আছে, তারা রিসার্চ করে তাদের রিসার্চের রেজাল্টগুলো সাধারণত গুগলে সেট করা আছে। সুতরাং যে কমপ্লিকেশন রেট বা সমস্যার কথা বলা আছে সেটি কিন্তু গ্লোবালি রিসার্চ করে, অর্থাৎ আমেরিকা, সিঙ্গাপুর, ইউরোপ, ইভেন তৃতীয় বিশ্বের দেশ সকল কিছুকে কনসিডারেশনে নিয়েই এই গবেষণাগুলো করে তারা একটা রেট সাজিয়েছেন। সুতরাং সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই যে জটিলতাগুলো মাঝে মাঝে আমরা সংবাদ পাই, সেটা কি শুধুই বাংলাদেশে ঘটে না সারা পৃথিবীতেই ঘটে? আমি নিশ্চিতভাবে বলতে পারি যে জটিলতাগুলো হয় সারা বিশ্বেই ঘটে। তবে বাংলাদেশে যে সমস্যাটা একটু হয়, পেশেন্ট এবং ডক্টরসদের মাঝে একটা গ্যাপ তৈরি হয়, অর্থাৎ কমিউনিকেশনটা একটু কম হয়, কাউন্সিলিং একটু কম হয়। সুতরাং আপনাদের যখনই কোনো সার্জিক্যাল ডিজিজের উদ্ভব ঘটবে এবং সার্জারি বা অপারেশনের প্রয়োজন হবে, আপনি যাকে দিয়ে সার্জারি করবেন তার সাথে সময় নিয়ে কথা বলবেন। প্রয়োজনে ওই সার্জারি করার সময় যিনি অ্যানাস্থেশিয়া দিবেন তার সাথেও কথা বলবেন। বাংলাদেশের প্রতিটি জেলায় অভিজ্ঞ, দক্ষ এবং হাইলি নলেজেবল সার্জন আছে, তাদের কাছে গিয়ে আপনারা আপনাদের সার্জারিগুলো করিয়ে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।